দেওয়া যাবে। একজন ওষুধের দোকানে চলে যান, নাম্বার নিয়ে যান, আমার কল দেবেন, আমি ওষুধের কথা বলে দেবো না, এগুলো নিয়ে আসেন, দৌড় মারেন। তোমার নাম কি?
তোমরা কথা বলবা।
কাকু, তোমার নাম কি? এবার পাশে দাদা দাদি বসেন, আর একজন ওষুধের দোকানে চলে যান।
ওই মুরব্বি, মুরব্বির পাঞ্জাবি লাগবে, মুরব্বি কইছে শার্ট।
পাশে বসেন, আগে ওষুধের দোকানে যান, দৌড় মারেন একজন।
এই এই,
আমার নাম্বার নিয়ে যান, কল দেন আমারে।
এই রাহান,
একটা প্লেট, একটা গামছা আর একটা ওই লাল টিস্যু পেপার দেন।
এই অত ফটো ফটো নাকি নাম্বারটা নিয়ে যা।
দৌড় মারো, দৌড় মারো।
যা লাগবে তাড়াতাড়ি নিয়ে আয়।
দর্শক, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আমরা খাতনা দিয়ে থাকি, সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মা অনেক চিন্তা করে, চিন্তার কিছুই নেই, হসপিটাল ফেরত দিয়েছে। যে কোনো সমস্যার জন্য মুসলমানের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01920196991, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। একটা প্লেট দেন, একটা গামছা দেন, একটা প্লেট, একটা গামছা।
আমি কি এই ওয়াশ করতে
সে যা করি করবানি, চুপচাপ বসে থাকেন, দেখতেছি কি করা যায়, শুধু দেখেন।
প্লেট, একটা গামছা, নতুন গামছা নেই,
নেশান যে কোনো গামছা নিয়ে হবে। আর একটা প্লেট দেন।
দাও প্লেট দাও।
তোমার নাম কি?
টিস্যু কানে?
হ্যাঁ কাকু, তোমার নাম কি?
আবু নাম কো?
এই যে কি হয়, এই মুরব্বী কি হয়? এ তো আপনার মতন হয়েছে দেখতে শুনতে একেবারে।
এই প্লেট লাগবে
ওর প্রস্রাবে কি ইনফেকশন আছে?
করবে তো তাই
এত ছোটবেলায় দিলেন কেন? পেটের থেকে হবে, প্রস্রাব যাদের বন্ধ হয়ে যায় তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা দেব। 40 বছর বয়স, হিন্দু থেকে মুসলিম হয়েছেন, সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি।
তুমি 8 বছর বানাই দিছাও আমাদের ছেলেকে। হ্যাঁ? এর বিয়ে হয়নি তো 8 বছর।
ওই জন্য আমরা দেখি আগে, ওরা দেখে তারপরে ওষুধের কথা বলে দেই। সিরাপ ছাড়া খাতে চান, তার সিরাপ সে তো বমি করে কিনা আল্লাহ জানে। করে না বাচ্চারা এরকম করে। আমার চ্যানেল দেখবেন KHATNA HOSPITAL JASHORE কিংবা যশোরের মুসলমানি বললেই চলে আসবে। যেখানে যেখানে মুসলমানি দিচ্ছি সব ওই ভিডিও ছেড়ে দেই। শুধু ইউটিউব চ্যানেলে গিয়ে ফেসবুক পেজে গিয়ে বলবেন যশোরের মুসলমানি, দেখবেন সব চলে আসবে ওখানে। নাম্বার পেলারেও খোঁজা লাগবে না, নাম্বার পেলারে আছে, খোঁজা লাগবে না।
ওই যে আমার দাদা চলে
আসসালামু আলাইকুম, আসেন আসেন,
দাদা টিপি আসো।
হ্যাঁ ঠিক আছে।
ওই তো দাদা বসছে।
পাশে বসেন, পাশে বসেন।
এই সরব ওই যা।
আমরা চলে যাবো কিন্তু স্মৃতিগুলো সব থেকে যাবে।
দাদা লুঙ্গি পরো, লুঙ্গি পরতে হয়।
গেছে ভালো ওষুধের দোকানে যেতে পারলাম, বড় ওষুধের দোকান
হ্যাঁ, এই লুঙ্গি পরতে ন্যাংটা থাকতে নাই, মানুষ খারাপ বলে। হ্যাঁ, উঠে যাও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
লুঙ্গি পরার দরকার নেই।
দেখি দেখি না তো মানুষ খারাপ বলবে। ন্যাংটা হলে মানুষ বলে।
থাকে, লুঙ্গি থাক দরকার নেই, লুঙ্গি পরার দরকার নেই।
ছবি তুলছে আমার দাদা, ছবি তুলছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার দাদা ছবি মানে একেবারে ভিডিও হয়ে যাচ্ছে সব।